ওইটা না, এটা দেবো না ভিডিও। গাইস আজকে হলো সানডে, আজকে ডিউটি নাই। সকাল ঘুম থেকে এগারোটার সময় উঠলাম, উঠে গা পা ধুয়ে এখন তোমার বাজলো দিনের একটা তিরিশ, অর্থাৎ দেড়টা। এখন কোম্পানিতে যাচ্ছি ভাত খেতে। আজকে সানডে কি স্পেশাল খাবার দিয়েছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যাওয়ার টাইমে এখানে একটা ফলের দোকান পাওয়া যাবে, তোমরা যদি মনে করো ফল খাবা, কলা খাবা, এই যে জুস খাবা, জুস খাবা, এই যে দোকানিরা জায়গায় দেয়, হাই বল দাও। হ্যাঁ ওকে। আজকে তোমাদেরকে সানডে স্পেশাল খাবার দেখাবো, হ্যাঁ কোম্পানির। এই যে আমার মামু যাইছে সামনে দেয়া, মামু ফোন করে করে যাইতেছে। পার্টি পার্টি চলে আসলো দুপুরের খানা খেতে। এটা ভাই আনন্দ ভাই, এটা বাসির আলী। কোম্পানিতে কারেন্ট নাই, দূর থুকু কোম্পানিতে বলে, এই যে রুমের মধ্যে কারেন্ট নাই, কোম্পানিতে সবাই মোবাইল আর চার্জার নিয়ে আসলো, মোবাইল চার্জার চার্জ করবে। ওই যে রাকিব ভাই আগে আগে যাচ্ছে। এটাই হলো ক্যান্টিন, পুরোপুরি লোকে খাচ্ছে বসে বসে, চুপচাপ দেখতে থাকো। ক্যান্টিন চুপচাপ বসে বসে খাচ্ছে লোক, দেখতে থাকো কি করে খাচ্ছে। এটা খুশি। এই যে সানডের খাবার, এটা আজকে দেওবারের খাবার হচ্ছে আন্ডা কষা, ভুজিয়া আর হচ্ছে ডাল ভাত।
এই একে বিশ্বাস নাই গো, নতুন ইউটিউবার হয়েছে, নতুন ইউটিউবার হয়েছে।
আর আমি নিয়েছি এই দেখো টমেটো চাটনি, তারপরে দেওয়া হলো আন্ডা কষা ডাল। এই দেখো এখানে পাপড় রাখা আছে, এখানে ডাল রাখা আছে, এখানে ভাত, এটা আঙ্কুল, এই খুশি শেখ খাচ্ছে। এখন আমি খাবো, ঠিক আছে? এই দেখো সেই স্বাদ, তাই খুশি বলবো তো, সেই স্বাদ, সানডে স্পেশাল খাবার, সেই স্বাদ।
ওই হই লিপস্টিক
হুম হ্যাঁ,
সাহেব, খবর খারাপ আছে।
আমার কাছে ডাল ভাত সেই স্বাদ লাগতেছে, ডাল ভাত একদম সেই রকম লাগতাছে, অত স্বাদ লাগতাছে কি লিগে।
আজকে ডিউটি আছে নাকি? ভালো মতো হিন্দি বলতে পারে না, মানে বুঝতে পারে, বলতে পারে না।
ভারতবর্ষের মধ্যে ডাল ভাতের উপরে আর খাবার আছে নাকি কও জানি? হ্যাঁ, সেই স্বাদ। এইদিকে রাকিব আর আমিনুল বসে বসে খাচ্ছে, আর এইদিকে আছে খুশি, ওই যে আমার পিছনে বসে খাচ্ছে।
খাওয়া বহুত স্বাদ হয়েছে, আর খাইতাম না, শেষ খাওয়া শেষ, এটি ফেলা বেশ করলাম, ঠিক আছে? ঠান্ডা খাই লো বাচ্চা বাচ্চা। হ্যাঁ সাহেব, ওরা লিপস্টিক
टमाटर के चटनी
দে, একটু লিপস্টিক দে,
अच्छा नहीं है,
ঘুরো ঘুরো ঘুরো, দে
कांदा नहीं खाती।
পরা লিপস্টিক দেখছে, হ্যাঁ আমার খাওয়া শেষ, তখন ফেলা।
बिल्ली को दिखा दो, खाना खा रही है। मांस नहीं खा रहा, मांस देना लगा।
না তো গাছ শেষ, খাওয়া শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাইও আর শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর শেয়ার করো।